আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম তুবা ফ্যাশন থেকে চমৎকার চমৎকার কিছু কালেকশন নিয়ে। আজকে যেগুলো দেখাবো, যারা বড়দের বাচ্চাদের ম্যাচিং কিনতে চাচ্ছেন তারা এই ড্রেসগুলো নিতে পারবেন। চমৎকার চমৎকার কিছু কালেকশন। এখানে বেসিক্যালি বড়দেরও কত সুন্দর সুন্দর গারারা আছে আমাদের শপে, দেখেন সুন্দর সুন্দর ডিজাইন আছে। আজকে সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনাদেরকে দেখাবো, বাচ্চাদেরগুলো দেখাবো। এটা হলো তুবা ফ্যাশন শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি ভিউয়ার্স। এটা হলো Tuba fashion, eastern Mollika market shopping complex, new Elephant road, Dhaka 1205, holding নম্বর 3-এর 2 নম্বর দোকানটা, ক্যাপসুল লিফটে আসলে চলে আসবেন এখানে শপেরটা। আর আপনার পাইকারি খুচরা ভিউয়ার্স অনলাইন শপ। যে কথা বলাচ্ছি না, কালেকশনে চলে যাচ্ছি ভিউয়ার্স। ফার্স্টে চমৎকার একটা রিয়েল স্টোন একটা ড্রেস দেখাচ্ছে, দেখেন এটা খুব সুন্দর একটা বাচ্চাদের একটা সুন্দর একটা কালেকশন। দেখেন কত থেকে কত বছর বাচ্চা ভাইয়া?
5 বছর থেকে 12 বছর বাচ্চা সাইজ হবে।
আচ্ছা, 5 থেকে 12 বছর বাচ্চাদের ড্রেসটা নিতে পারবেন ভিউয়ার্স। দেখেন কত সুন্দর ড্রেসটার গারারার লোকটা ভিউয়ার্স, চমৎকার করে কাজ করা আছে বাচ্চাদের, অনেক সুন্দর করে এখানে কাজ করা আছে, চারটা লেস করা আছে, এখানে বুকে কাজ করা, চমৎকার একটা ডিজাইন ভিউয়ার্স। সাথে পাবেন একটা দোপাট্টা, বাচ্চাদের দোপাট্টা না হলে তো আসলে হয় না, বাচ্চাদের দোপাট্টা অবশ্যই থাকবে সুন্দর করে।
কালার হবে তিনটে।
এটা তিনটা কালার আছে না, তিনটা কালার দেখাচ্ছি, কালারগুলো খুলে দেখেন সুন্দর করে, তাহলে বুঝতে পারবে। এই যে ভিউয়ার্স কালারটা মাস্টার্ড, দেন একটা কালার আছে ফিরোজা কালার। 5 থেকে 12 বছর বাচ্চা না, 5 থেকে 12 বছর বাচ্চা প্রাইস কি একই?
জি জি,
আচ্ছা, প্রাইস কত পড়বে এটার ভিউয়ার্স? এটার প্রাইস পড়বে হলো 3500 টাকা, মাত্র 3500 টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন তুবা ফ্যাশন থেকে। ভিউয়ার্স এখন আরেকটা চমৎকার কালেকশন দেখাচ্ছি বাচ্চাদের, দেখেন এটা কত বছর থেকে?
এটা 2 বছর থেকে 5 বছর বাচ্চা পর্যন্ত আছে।
আচ্ছা ভিউয়ার্স, এটা হলো 2 বছর থেকে 5 বছর বাচ্চার জন্য। দেখেন রিয়েল স্টোনে কাজ করা, দেখেন বাচ্চাদের কত চমৎকার একটা কাজ করা আছে, সুতা দিয়ে কাজ করা, রিয়েল স্টোন করা আছে খুব সুন্দর করে। নিচে গারারা প্যান্টটা দেখাচ্ছি, এই যে গারারা লুকটা দেখেন ভিউয়ার্স, কত চমৎকার করে কাজ করা আছে পুরোটার মধ্যে, ব্যাক এন্ড ফ্রন্ট দুপাশে কিন্তু গর্জিয়াস করে কাজ করা আছে।
সাথে
যারা নিতে চাচ্ছেন ঢাকার বাইরে অবশ্যই হোম ডেলিভারি পাবেন। ড্রেসগুলো খুব সুন্দর, শপে এসে নিতে পারবেন, দোপাট্টা কাজ করে। এটা প্রাইস কত পড়বে ভিউয়ার্স? এই ড্রেসটা যদি নিতে পারেন 2750 টাকা পড়বে, 2750 টাকা। এটা কততে? 2 থেকে 5 বছর বাচ্চার জন্য এই সাইজগুলো হবে।
5 বছর বাচ্চা পর্যন্ত
দেখেন একটা কালারগুলো দেখেন ভিউয়ার্স, একদম নেচারিং কালার, লাইট টাইট ছাড়া ভিডিওটা করতেছি বোন, চমৎকার চমৎকার কালেকশন দেখতে পাবেন।
তিনটা
এই যে একটা কালার, কত নাইস ডিজাইন দেখেন, বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর ডিজাইনগুলো নিয়ে আসছে তুবা ফ্যাশন। আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি, আরেকটা দেখেন কট কাজ সুতা দিয়ে কাজ করা একটা ডিজাইন দেখাচ্ছে। দেখেন কত সুন্দর করে রিয়েল স্টোন আছে, কাজ পাথর দেওয়া আছে, খুব সুন্দর করে ডিজাইন করা আছে। এখানে ঝুমকা লাগানো আছে বাচ্চাদের, হাতার অনেক সুন্দর করে কাজ করা আছে। এটার প্যান্ট কালেকশনটা দেখাচ্ছি ভিউয়ার্স, প্যান্টটা অনেক সুন্দর। এই যে প্যান্টটা দেখেন কত সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে প্যান্টটার মধ্যে। এটাও 2 থেকে 5 বছর বাচ্চার জন্য এটা পড়তে পারবে।
5 বছর বাচ্চা পর্যন্ত
দেখেন ওড়নাটা পাবেন, একটা ওড়না অবশ্যই থাকবে বাচ্চাদের, চমৎকার একটা ওড়না থাকবে এটার সাথে।
তিনটা কালার হবে।
তিনটা কালার হবে, তিনটা কালার দেখিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর কালার, লাইট পেস্ট, এটা হলো লাইট পেস্ট কালার, আর একটা হলো রানিং ম্যাজেন্টা কালার, জাম কালার বলতে পারেন।
ম্যাজেন্টা কালার
প্রাইস কত? ইয়েস, এই ড্রেসটার প্রাইস পড়বে 2850 টাকা। 2850 টাকা হলে এই ড্রেসটা নিতে পারবেন তুবা ফ্যাশন সব থেকে ফিক্সড প্রাইস। আরেকটা চমৎকার ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার্স, দেখেন এটাও খুব সুন্দর। কত থেকে কত বছর বাচ্চা? 4 থেকে না 3 থেকে?
2 থেকে 5 বছর বাচ্চা পর্যন্ত।
আচ্ছা, এটাও 2 থেকে 5 বছর বাচ্চার একটা ডিজাইন দেখাচ্ছি, কত সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। কাপড়টা অনেক সুন্দর একটা হাফ সিল্কের মধ্যে, নিচে ডিজাইন করা, হাতাটা গর্জিয়াস কাজ করা আছে।
হাতাটাও গর্জিয়াস,
সাথে পাবেন প্যান্ট কাট, একটা খুব সুন্দর একটা দেখেন গারারা স্টাইল একটা প্যান্ট, খুব চমৎকার করে কাজ করা আছে। সাথে দোপাট্টাটাও থাকতেছে অনেক সুন্দর করে।
দোপাট্টা কাজ করা, কালার হবে এটা তিনটা, তিনোটাই মার্জিত কালার।
তিনটা কালার,
বাচ্চাদের পরলে খুবই সুন্দর লাগবে সোনামণিদের জন্য। চমৎকার চমৎকার কালেকশন নিয়ে আসলো পিএ তুবা ফ্যাশন। এটার প্রাইসটা পড়বে 2450 টাকা ভিউয়ার্স। 2450 টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন তুবা ফ্যাশন শপ থেকে, 100% ফিক্সড প্রাইস। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন আজকে ফার্স্টে বলেছি সোনামণিদের জন্য কিছু চমৎকার কালেকশন নিয়ে আসলাম রিজনেবল প্রাইসের মধ্যে। দেখেন এটা খুব সুন্দর একটা ডিজাইন কাজ করা আছে, কাজটা অনেক সুন্দর করে কাজ করা। নিচে দেখেন কত চমৎকার করে কাজ করা আছে, কাজ পাথর দেওয়া আছে, যেটা হাতাও কাজ করা হবে। কালার কটা ভিউয়ার্স?
তিনটা কালার,
এটারও তিনটা কালার হবে, দেখেন তিনটা কালার, সাইজটা প্যান্টের সাইজ খুব সুন্দর, সাথে ওড়না পাবেন। প্রাইস কত? এটার প্রাইস পড়বে 2600 টাকা ভিউয়ার্স। 2600 টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন। 3 থেকে 4-5 বছর বাচ্চা এই ড্রেসটা, 2 থেকে 5 বছর বাচ্চা।
2 থেকে 5 বছর বাচ্চা স্যার।
দেখেন এই যে কালার, তিনটা কালার, তিনটা কালার চমৎকার কালার। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। আরেকটা চমৎকার ডিজাইন দেখাচ্ছি বাচ্চাদের, দেখেন কত সুন্দর কট সুতা দিয়ে কাজ করা আছে, গাছ পাথর কাজ পাথর দেওয়া আছে, খুব সুন্দর করে কাজ করা হবে ড্রেসটার মধ্যে। ইভেন হাতাটা অনেক চমৎকার করে কাজ করা আছে, ফ্যাব্রিক্সটা হবে জর্জেটের মধ্যে, খুব সুন্দর। বাচ্চাদের দেখেন কত সুন্দর ডিজাইনগুলো। এটার নিচে আলে পাবেন হলো সালোয়ারটা পাবেন খুব সুন্দর। দেখেন এই যে এটা ব্যাক পার্ট, এটা front cut, Russian cut palazzo যেগুলো বলা হয়, বাচ্চাদের অনেক সুন্দর করে প্লাজো এগুলো আসছে। দেখেন কাজটা অনেক চমৎকার।
এটা কালার হবে দুইটা,
এটা দুইটা কালার রয়েছে ভিউয়ার্স, দুইটা কালারে দেখাবো। অন্য অনেক সুন্দর করে কাজ করা আছে ওড়নাটা, একটা ম্যাজেন্ডা কালার, একটা নেভি ব্লু কালার। যার ভালো লাগবে নিয়ে নেবেন। এটা তো কত, 3 থেকে 5 বছর বাচ্চা নাকি?
2 থেকে 5 বছর বাচ্চা।
আচ্ছা, 2 থেকে 5 বছর বাচ্চা। এটার প্রাইসটা পড়বে কত? এটার প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 2600 টাকা। 2600 টাকা হলে সুন্দর ড্রেসটা নিতে পারবেন। লাস্ট ওয়ান ডিজাইনে চলে যাচ্ছে, সেটা হলো ভিউয়ার্স এখন একটা ডিজাইন দেখাচ্ছি 12 থেকে 6 থেকে 10 বছর বাচ্চাদের জন্য। খুব সুন্দর একটা ডিজাইন, দেখেন কাজ করা আছে অনেক সুন্দর করে, রিয়েল স্টোনের কাজ করা আছে, জরি সুতা দিয়ে কাজ করা আছে খুব সুন্দরভাবে। নিচে অনেক সুন্দর করে স্টোন করা আছে, নিচটা কাজ করা হবে। সাথে চলে যাচ্ছে গারাটার মধ্যে, ওইটা রাশিয়ান কাট প্লাজোর মধ্যে। এই প্লাজোগুলো কিন্তু ব্যাস এখন খুব ট্রেন্ডিং একটা প্লাজো, দেখেন কত সুন্দর লাগবে পরলে বাচ্চাদেরকে ইনশাল্লাহ। রুচিসম্মত একটা ড্রেসের প্লাজোটা দেখেন কত সুন্দর ঘের আছে, অনেক বড় ঘের দিয়ে কাজ করা। এটা হলো 6 থেকে 12 বছর, 10-12 বছর বাচ্চারা পরতে পারবে। সাথে পাবে একটা দোপাট্টা, দুইটা কালার, কালার দুইটা কিন্তু হট কালার, খুব সুন্দর। বাচ্চাদের বর্তমান যে ডিমান্ডেড কালারগুলো সেই কালারগুলো আছে, রানি ম্যাজেন্টা কালার, একটা হলো সি গ্রিন কালার। এটার প্রাইস কত পড়বে ভিউয়ার্স? এই ড্রেসটা নিতে পারবেন 2800 টাকা, অনলি ফর 2800 টাকা হলে সুন্দর এই রাশিয়ান কাট প্লাজো দিয়ে খুব সুন্দর ড্রেসটা নিতে পারবেন তুবা ফ্যাশন থেকে। তো ভিউয়ার্স ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, এটা হলো Tuba fashion, eastern Mallika shopping complex, new Elephant road, Dhaka 1205। দুইটা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, দুইটা নাম্বার একটা নাম্বার যোগাযোগ করে সবচেয়ে মনে রাখবেন এই যে হোল্ডিং নাম্বারটা, 3-এর 2 নম্বর দোকানটা আসলে ফের তুবা ফ্যাশন শপটা পেয়ে যাবেন। এটা পাইকারি খুচরা একটা অনলাইন শপ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।